আগুনে পা ডুবন্ত অবস্থায় স্বপ্নে দেখা। স্বপ্নে দেখা যে পা আগুনের মধ্যে ডুবন্ত বা শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ যে কোনো একটা অংশ এটা দেখা যে আগুনের মধ্যে ডুবন্ত অবস্থায় আছে, তাহলে এই স্বপ্নের তাবির কি হবে সেই সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। তো যদি কেহ এরকম স্বপ্নে দেখে তাহলে মনে করতে হবে এই স্বপ্নটা বেশি একটা কিন্তু নেক কারজনক স্বপ্ন নয়, এটা কিন্তু খুবই একটি খারাপ দিকে ইঙ্গিতবহ একটি স্বপ্ন। কেননা হাদিসের মধ্যে কিন্তু আছে লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, হারাম যে জিনিস দ্বারা লালিত পালিত হবে ওই জিনিস, ওই অঙ্গ, ওই প্রত্যঙ্গ কিন্তু কি যাবে না, জান্নাতে প্রবেশ করবে না। ঠিক তদ্রূপ যদি আপনি স্বপ্নে দেখেন যে আপনার পা আগুনের মধ্যে নিমজ্জিত আছে, তাহলে এই স্বপ্নের তাবির কি হবে সেই সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। হযরত সাদউদ্দিন দারির রহিমাহুল্লাহ তিনি হলব নামক এক স্থানে অবস্থান করতেন। এই হলব নামক স্থানে অবস্থানকালে তার নিকট একটা লোক আসলো। আসার পরে তাকে বলতেছেন যে শায়েখ, আমি স্বপ্নে দেখলাম যে আমার পা আগুনের মধ্যে নিমজ্জিত অবস্থায় আছে, আমি স্বপ্নে দেখতেছি আমার পা আগুনের মধ্যে, তাহলে এই স্বপ্নের তাবির কি হবে, এই স্বপ্নের ব্যাখ্যা কি হবে? এবার সাদউদ্দিন দারির রহিমাহুল্লাহ তাকে ডাকলেন যে তুমি কাছে আসো, তোমার এই স্বপ্নের তাবির আমি করছি, কাছে আসো। তো ওই লোক ওই স্বপ্নদ্রষ্টা যে স্বপ্নটা দেখেছে সে কাছে আসলো। কাছে আসার সাথে সাথে সাদউদ্দিন দারির রহিমাহুল্লাহ অন্য তার যে সাগরেদ ছিল তাদেরকে সে আদেশ করলো যে কি করো, এই তোমরা এই লোকটাকে বেঁধে ফেলো। তারা সাথে সাথে তাকে ধরে একটা পিলারের সাথে, একটা খামের সাথে তাকে বেঁধে ফেললো। বাঁধার পরে এবার অন্যান্য লোকেরা জিজ্ঞেস করলেন যে শায়েখ, আপনি দারির রহিমাহুল্লাহকে জিজ্ঞেস করলেন যে আপনি তাকে বাঁধলেন কেন, তার কি অন্যায়? এবার তিনি আরও ক্ষিপ্ত হলেন। দারির রহিমাহুল্লাহ বললেন যে তোমরা তাকে প্রশাসনকে খবর দাও, পুলিশকে খবর দাও, বা সরকারি যারা কর্মকর্তা আছে তাদেরকে তোমরা খবর দাও, সিপাহীদেরকে খবর দাও, একে ধরে নিয়ে যেতে বলো। এবার দারির রহিমাহুল্লাহর দরবারে যেই সমস্ত আপনার সাগরেদ দ্বারা ছিলেন তারা জিজ্ঞেস করতেছেন আপনার একে বাধার কারণ কি? তখন তিনি বললেন যে তুমি যে দেখেছ, সে যেই স্বপ্নটা দেখেছে এই স্বপ্নের ব্যাখ্যা হবে সে নিশ্চিত চোর, সে কোনো না কোনো জিনিস মানুষের চুরি করছে। এই জিনিসটা পা সংক্রান্ত বিষয়ে, পায়ে দেয় এমন জিনিস সে চুরি করেছে, যেই জিনিস দ্বারা সে তার পাকে রক্ষণাবেক্ষণ করতেছে, যার কারণে সে স্বপ্ন দেখেছে এই পা তার জন্য শুভ জিনিস নিয়ে আসেনি, বরং তার জন্য জাহান্নামের দিকে নিয়ে যাওয়ার জন্য অগ্নির মধ্যে জ্বলার মতন একটা কর্মকাণ্ডে সে লিপ্ত হয়ে গেছে।
এবার যখন পুলিশ আসলো, প্রশাসনের লোক আসলো, <clears throat> সিপাহীরা আসলো, তাকে ধরলো, তখন তিনি এই স্বপ্নদ্রষ্টা ব্যক্তি সে স্বীকারোক্তি দিলেন যে হ্যাঁ, আমি মসজিদের থেকে অনেক জিনিস চুরি করেছি, তার মধ্যে বেশিরভাগ ক্ষেত্রে আমি কি করতাম, মুসল্লিদের জুতা চুরি করতাম, মুসল্লিদের জুতা চুরি করতাম। এই জুতা চুরি করার বদৌলতে আমি এই স্বপ্নটা দেখেছি। এবার সিপাহীরা ঘোষণা করে দিলেন, যাদের যাদের জুতা চুরি হয়েছে তোমরা তার থেকে নিয়ে যাও। এবার সে একটা এই ঘর থেকে অনেকগুলো জুতা বের করে দিল যে এই জুতাগুলো সে কি করেছে, ইতিপূর্বে চুরি করেছে। তাহলে যদি আপনি দেখেন যে আপনার কোনো অঙ্গ প্রত্যঙ্গ আগুনের মধ্যে জ্বলছে, একটা হাত জ্বলছে বা একটা পা জ্বলছে বা আপনার কোনো মুখ জ্বলছে আগুনে, তখন কিন্তু এই ব্যাখ্যাটা কিন্তু খুবই একটি ভয়ানক ব্যাখ্যা হবে। বুঝতে হবে যে আপনি কোনো না কোনো জিনিস অন্যায়ভাবে মানুষের থেকে নিচ্ছেন বা অপহরণ করে নিচ্ছেন বা যে কোনোভাবে আপনি কি করছেন, মানুষের থেকে নিচ্ছেন, যার কারণে আপনার এই অঙ্গটা আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এই ইঙ্গিত বহ করছে যে আপনার এই প্রত্যঙ্গ বা এই অঙ্গটা জাহান্নামের আগুনের মধ্যে জ্বলবে। অতএব আমরা যারা অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা মানুষের জিনিস নেই বা মানুষের জিনিসকে অপহরণ করি, আসুন আমরা সকলেই এই সমস্ত জিনিস থেকে অপহরণ করা থেকে বিরত থাকি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য পরপারের মুক্তির ফয়সালা করে দিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।